রেশাদ ভাই, আমরা নিজেদের ভেতরে অনেকক্ষণ আলাপ করছিলাম অনেক কিছু নিয়ে, মূলত বাংলাদেশ আমাদের এতক্ষণের আড্ডার বিষয় ছিল। সেই কৌতূহল থেকে আমার একটা প্রশ্ন কিন্তু আপনার প্রতি আছে। এই যে এই বাংলাদেশ, মানে এখনকার যে বাংলাদেশকে আপনি দেখেন, কিভাবে দেখেন আপনি আসলে? আপনি বাংলাদেশটাকে ঠিক কিভাবে খুঁজে পান এখন?
প্রথমে একটু আমার নিজের সম্পর্কে বলে নেই, তাহলে বুঝতে পারবেন আমি কোথা থেকে আসছি। আমি আমেরিকাতে আছি প্রায় পঁচিশ বছরের বেশি হয়ে গেল। আমার এক কন্যা, স্ত্রীকে নিয়ে আমার সংসার। আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। আমি এসকে হাইনিক্স নামের একটা কোম্পানিতে কাজ করি। I manage a portfolio of one billion dollar. আমরা তো প্রত্যেক বছর, if not every other year, দেশে যেতাম till two thousand twenty two. পঁচিশ বছর আগে যে বাংলাদেশকে আমরা দেখেছিলাম সেটা তো ছিল অভাব, দারিদ্র্যযুক্ত বাংলাদেশ। সেখান থেকে আমরা উঠে এসেছি। আমরা যখন যেতাম মোস্ট রিসেন্টলি, বিশেষ করে আমার মেয়ে, সে তো খুবই পছন্দ করতো, এত ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হয়েছে, আমরা এত ফ্রিলি ঘুরে বেড়াতাম, আমরা পদ্মা সেতু দেখলাম। কিন্তু এরপরে তো গত এক বছর ধরে যেটা দেখছি, আমার তো মনে হয় যে আমার মেয়েকে যে মুক্তিযুদ্ধের কথা বলতাম, আমি বঙ্গবন্ধুর কথা বলতাম, এতদিন আমি তাকে ভুল বলেছি। কারণ এই চিহ্নগুলো তো সব মুছে ফেলা হচ্ছে। আমার কোনো খেদোক্তি নেই, কোনো বিদ্বেষ বা উষ্মা নেই। আমার মনে হয় দোষটা আমার আমার মতো মানুষেরই, যে আমরা আসলে দেশের জন্য যেটা করার দরকার ছিল সেটা করিনি, এবং এর জন্যই আমাদের যে অন্তরের বিশ্বাসের সব থেকে গভীরে যে জায়গা ছিল মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, স্বাধীনতা সংগ্রাম, এই জিনিসগুলা কিভাবে জানি মুছে ফেলা হচ্ছে। ভালো লাগে না নিঝুম ভাই, আহ একদম ভালো লাগে না।
রেশাদ ভাই, এই পেইনটা কেমন আসলে? ধরেন আপনার দেশটা আপনি চোখের সামনে দেখতে পাচ্ছি যে বলা হচ্ছে মুক্তিযোদ্ধারা খারিজি ছিল, আমি কয়দিন আগে শুনেছি। তারপরে বঙ্গবন্ধুকে অকথ্য ভাষাতে আপনার ভরা ময়দানে গালি দেওয়া হচ্ছে। বঙ্গবন্ধুর কথা যদি বাদও দেই, একজন পার রাজাকার শাহ আজিজুর রহমান, তার একটা তার নামে হল করা হয়েছে, মুক্তিযোদ্ধার নামে হল বাদ দিয়ে। এরকম অসংখ্য উদাহরণ, মুক্তিযোদ্ধাদেরকে মারা হচ্ছে, গলায় জুতার মালা দেওয়া হচ্ছে।
It's a long time, চুয়ান্ন বছর। চুয়ান্ন বছর পর এসে যখন এটা আপনি দেখেন, মানে I understand যে আপনি কাউকে দোষ দিতে চান না, এই কষ্ট আপনার নিজেরই মনে হয়, বাট how it feels, এটা এটা কেমন কেমন লাগে এই বেদনাটা কেমন?
আমি বলে বোঝাতে পারবো না। দেখেন, আপনি তো অনেক বড় বড় জিনিস নিয়ে কাজ করেন। আমার কাছে দেশ, আমার পৃথিবী হচ্ছে আমার সংসার, আমার স্ত্রী, আমার কন্যা। আমার মেয়ের বয়স যখন চার বছর, তখন থেকে আমি তাকে মুক্তিযুদ্ধের কথা বলতাম, বঙ্গবন্ধুর কথা বলতাম। বলতাম যে দেখো, একজন খুব সিম্পল মানুষ, হাম্বল ব্যাকগ্রাউন্ড থেকে উঠে এসে তিনি একটা পুরো দেশকে স্বাধীন করে ফেলেছিলেন, তাকে তুমি আদর্শ হিসাবে মানো, তার পার্সিভিয়ারেন্সকে নিয়ে তুমি স্টাডি করো। আমি এদেশের বাচ্চাদের কাছে আমাদের দেশ নিয়ে অনেক লেকচার দিই, তাদেরকে আমি মুক্তিযুদ্ধের কথা শোনাই, আমাদের স্বাধীনতা সংগ্রামের কথা শোনাই। এখন তো ভাইয়া মনে হচ্ছে আমি ভুল করেছি, মনে হয় যে এই কথাগুলো যদি ফিরিয়ে নিতে পারতাম। মানে যখন বত্রিশ নাম্বার ভেঙে ফেলা হলো, যখন বঙ্গবন্ধুর আহ ভাস্কর্যের ওপর আঘাত হলো, এটা তো আসলে আঘাতটা ভাস্কর্যের উপর আসে না, ইট কাঠ পাথরের উপর আসে না, এটা আমার বুকের মধ্যে লাগে। আমি বারো হাজার মাইল দূরে আছে, আমার মনে হচ্ছে বত্রিশ নাম্বার না, এখানে আমার বুকের পিঞ্জরের এক একটা হাড় ভাঙা হচ্ছে। নিঝুম ভাই, আমি বলে বোঝাতে পারবো না, এগুলো আনএক্সপ্লেনেবল, আনএক্সপ্লেনেবল, ভাষায় বলে যায়, প্রকাশ করা যায় না।